আমরা অনেকে ফেসবুকে কন্টেন্ট নিয়ে কাজ করছি, তো আমরা কন্টেন্ট নিয়ে কাজ করছি ঠিক আছে, কিন্তু আমরা ফেসবুকে কিভাবে কন্টেন্ট নিয়ে কাজ করব বা কিভাবে করলে ভালো হবে, কিভাবে ভিডিও আপলোড করব, কিভাবে পিকচার এডিট করব, এটা আমরা কিন্তু জানি না। তো আমাদের আমাদের এইগুলো না জানার কারণে আমরা কি করি, আমরা অনেক সময় অন্যজনের মানে কন্টেন্ট কপি করি, কপি করে আপনার আমার আইডিতে ছাড়ি। আমরা মনে করি যে আমার এই কন্টেন্টটা আমি ছাড়ছি, এটা কোম্পানি টের পাবে না, কিন্তু এটা আমাদের ভুল ধারণা। কেননা আমরা যে একটা কপি মানে একটা কন্টেন্ট যে কপি করব, কোম্পানি সাথে সাথে তাদের যে রোবট দ্বারা তারা রিসিভ করে নেবে, তারা বুঝতে পারবে যে আমি কপি কন্টেন্ট ছাড়ছি। কেননা কোম্পানি তো পাগল না, একটা ভিডিওতে তারা জীবনেও দুইবার পে করবে না, একটা ভিডিওতে জাস্ট একবারই বিল পে করবে। এই জন্য কপি কন্টেন্ট দিয়ে সফলতা মানে সফল হওয়ার চিন্তা মাথায় আনা যাবে না। এই জন্য আপনার যেটুকুন মেধা আছে বা আপনার যেটুকুন নলেজ আছে, আপনার সেই নলেজকে কাজে লাগান, দেখবেন আপনি একদিন সফল হবেন। আপনি যা করবেন, আপনি মার্কেটিং চাকরি করেন, আপনি কোনো ডিফেন্সে চাকরি করেন, আপনি ব্যবসা করেন বা আউটসাইড, বা আপনি রিক্সা চালান, আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার ইচ্ছা থাকে তো যে কাজ করেন আপনি সেই কাজ মানে সেই কাজে ভিডিও করেন। আপনি কি করছেন সেটা ভিডিও করেন, আপনি কোথায় যাচ্ছেন সেটা ভিডিও করেন, ফ্যামিলি নিয়ে কোথাও গেলে সেটা ভিডিও করেন। দেখবেন এই ভিডিও করতে করতে একদিন দেখবেন আপনার যে ভিডিওগুলো মানে ভিডিওগুলো মানে ফেসবুক রুলস অনুযায়ী চলে গেছে, ফেসবুক সেই আবার আপনার ভিউ বাড়িয়ে দেবে বা আপনার আপনার কাছে মানে আপনার ভিডিও দেখার জন্য নতুন নতুন যেগুলো অ্যাকাউন্ট আছে তাদেরকে সাজেস্ট করবে, তাদের সামনে দেবে এবং আপনার আইডিটা খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। এই জন্য আপনারা সবসময় মনোযোগ দিয়ে কাজ করার চেষ্টা করেন। আর আপনি এই কন্টেন্ট ক্রিয়েটার জগতে এসে শুধু এর উপর ডিপেন্ড করবেন না, সামথিং এর সাথে অন্য কোনো কিছু চেষ্টা করবেন, তাহলে আপনি দুইটা ভালোভাবে করতে পারবেন। আপনি যে চাকরিটা করবেন সেই চাকরিটা কিছু আর্ন করে আপনি নিজেকে সামাল দিতে পারবেন এবং আপনার আইডিটা কন্টিনিউ করলেন, আপনি এখান থেকে একটা ভবিষ্যতে ভালো একটা কিছু করতে পারবেন, যদি না আপনি কথা বলতে পারেন, মানুষকে হাসাতে পারেন তাহলে। তো বন্ধুরা, আপনারা যারা আছেন আমার ভাই বন্ধু, সবাই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে যাবেন কিন্তু। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।